হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার সামনে দেখছেন ওল্ড মডেলের দুটো টিভি আছে, একটা কালার টিভি এবং একটা সাদা কালো টিভি, একটা ক্যাসেট প্লেয়ার এবং একটা রেডিও। তো আমি শুনছি এর ভিতরে কোটি কোটি টাকার সম্পদ পাওয়া যায়। তো আমি অনেক কষ্ট করে এগুলো কালেক্ট করেছি। এখন আমি এটার ভিতরে খুলে দেখবো। শুনছি এর ভিতরে rate marker নামে একটা পার্টস পাওয়া যায়। ওই পার্টসের ভিতরে একটা লিকুইড আছে, লিকুইডের দাম নাকি কোটি কোটি টাকা। তো এগুলো নাকি বাইরের দেশ থেকে মানুষ কিনে নিয়ে যাচ্ছে আনলিমিটেড দাম দিয়ে। তো আমি দেখব খুলে যে এর ভিতরে কি কি জিনিস থাকতে পারে, আসলে ওই জিনিসটা আছে কি না আমি দেখব খুলে। তো আপনারাও দেখতে থাকুন ভিডিওটা, ভিডিওটা স্কিপ করবেন না, তাইলে কিছুই বুঝতে পারবেন না। তো এখন আমি ক্যামেরাটা এক জায়গায় রেখে আস্তে আস্তে আমি জিনিসটা খুলে দেখব যে এর ভিতরে আসলে কি আছে। তো প্রথমত এই সাদা কালো টিভিটা খুলবো, খুলে দেখব যে এর ভিতরে সেই জিনিসগুলো আছে কিনা, সেই জিনিসগুলো এর ভিতরে আছে কিনা আমি দেখব। আমাকে একজন বলছে লাল একটা বাল্বের মতো দেখতে, লাল বাল্বের মতো দেখতে। না, এর ভিতরে তো নাই। এই যে এটার ভিতরে নাই। দেখেন এই টিভিগুলো কিন্তু আমার প্রায়, এই টিভিগুলো, এই পুরোনো মডেলের টিভিগুলো আমি প্রায় দশ হাজার টাকা পনেরো হাজার টাকাতে কিনে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে এই একটার ভিতরে দেখি কোনো কিছুই নাই, এটার ভিতরে নাই। তো যাই হোক, এটা আমি সরাই দেবো। আমার এখন খুব খারাপ লাগতেছে যদি এর ভিতরে খুলে আমি মালগুলো না পাই। তো এটা তো দেখছি, এটা তো দেখছি খোলাই আছে, এর ভিতরে তো কিছুই নাই। লাল বাল্বের মতো দেখি এটার ভিতরে আছে কিনা।
এটার ভিতরে কিছুই নাই। এটা একটা পুরোনো দিনের অনেক পুরোনো এসিডিসি টিভি, দেখেন এসিডিসি টিভি লেখা রয়েছে। আমরা বললো টিভির ভিতরে একটা বাল্ব পাওয়া যাবে, এটার ভিতরে নাই। রেডিওটার ভিতরে আছে কিনা খুলে দেখতে হবে। আমাকে বললো লাল বাল্বের মতো দেখতে একটা পার্স, কোটি টাকা দাম। এর ভিতরে লাল বাল্বের মতো এই একটা আছে, তাই এটা তো ইন্ডিকেটর বাল্ব, দুই টাকা দাম মাত্র। কোটি টাকার সম্পদ কই গেল? কোটি টাকার সম্পদ কোথায় গেল দেখি। ও মাই গড, এর ভিতরে তো আসলে কিছুই নাই দেখতেছি, লাল বাল্বের মতো কিছুই নাই। তো বন্ধুরা দেখেন, এই ভিডিওটা করছি কেন? এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যে আমাদের মাঝে প্রচুর লোক মানুষকে ঠকিয়ে প্রতারণার শিকার করছে। বলছে পুরনো মডেলের সাদা কালো টিভির ভিতরে একটা বাল্বের মতো থাকে, তার ভিতরে লিকুইড আছে, তার নাম rate marker, কোটি কোটি টাকা দাম। এরই পিছনে ঘুরে কত লোক ভিটা মাটি হারা হচ্ছে, প্রতিনিয়ত লোকজন হয়রানি হচ্ছে। তো দেখেন, এই ধরনের প্রতারণায় যদি পড়েন আপনারা, কেউ যদি বলে যে সাদা কালো টিভির ভিতরে এই জিনিস থাকে ওই জিনিস থাকে, কোটি টাকা মূল্য, তো আমি আশা করি এই ধরনের ফাঁদে আপনারা কেউ পা দিবেন না। যখন বিদেশের থেকে বাইরের রাষ্ট্রের থেকে এই টিভিটা তৈরি করছে, তারা অত মূর্খ না যে একটা পাঁচ হাজার টাকার টিভির ভিতরে কোটি টাকার সম্পদ ঢুকিয়ে দিয়ে বিক্রি করবে। তো এইগুলো আমাদের বাঙালিদের কিছু কিছু শয়তান বজ্জাত আছে এদের ভিতরে, তারাই এই ভিডিওগুলো ভাইরাল করে এবং এই ধরনের প্রতারণার শিকার করায় মানুষকে, টাকা পয়সা নেয়। তো এই ধরনের টিভি আমার কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন পুরোনো মডেলের টিভি আমার কাছে অ্যাভেলেবেল আছে, তাহলে তো আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারতাম, তাই না? দেখেন আমার এখানে যে ওল্ড মডেলের যেসব জিনিসগুলো আছে তা আশা করি অনেক জায়গায় আপনি পাইবেন না। তাইলে কি আমি কোটি কোটি টাকার মালিক হতে পারবো? ওল্ড মডেলের দেখেন টিভির অভাব নাই, ঠিক আছে। আমার এই দোকানটা একটা শোরুমের মতো বললে চলে। এর ভিতরে দেখেন পুরনো জিনিস, নতুন জিনিস, মানে পুরাতন জিনিসই সবই, কিন্তু আসলে এগুলোর কোনো ভ্যালুই নাই, এগুলোর কোনো ভ্যালু নাই। দেখেন অনেক টিভি আছে, সাদা কালো দিয়ে কালার দিয়ে অনেক টিভি আছে, অনেক রেডিও আছে, কিন্তু এগুলো আসলে কোনো কাজ হবে না এগুলো দিয়ে, ঠিক আছে। অযথা মানুষকে হয়রানি করা।
তো বন্ধুরা, এই ভিডিও থেকে আজকে আমরা জানতে পারলাম আসলে এইগুলোর ভিতরে আসলে কিছুই থাকে না ওই ধরনের। আমরা TV servicing করি, আমরা যথেষ্ট বুঝি এই বিষয়গুলো কি। তো আমার ধরে অনেকে এসেছে, ভাই সাদা কালো টিভি বিক্রি আছে নাকি, আপনাকে দশ হাজার টাকা দিব। আমি ভাবছি কি এই লোকটা দশ হাজার টাকা দিয়ে টিভি যদি কিনে নিয়ে যায় তাহলে এই লোকটা কিন্তু ঠকে যাবে। এরকম অনেক লোকই আসে, এখনও পর্যন্ত আসে, আমি বলি ভাই নাই। তো এই ধরনের ফাঁদে পাড়া দিবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে সবার উপকার হয়। সবার জন্য শুভকামনা রইল।